নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে ডে থার্টিন। আসুন আপনাদের সামনে আমার ড্রাগন ফ্রুট গাছের আপডেট দিই। দেখুন বন্ধুরা, ফুলের কুড়িটা কি সুন্দর বড় হয়েছে, দেখতে দারুণ লাগছে, তাই না বন্ধুরা? ফুলের কুড়িটা যা সাইজ হয়েছে না, খুব সুন্দর সাইজ হয়েছে। আসুন এবার আপনাদের আমি আদার্স কুড়িগুলোকেও দেখাই। এই দেখুন বন্ধুরা, আগের দিন ভিডিওতে আমি বলছিলাম না আমার এই কুড়ি দুটো নষ্ট হয়ে গেছে। দেখুন তার লাইভ এক্সাম্পল, দেখতে পাচ্ছেন কেমন কুড়িগুলো হলুদ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। হুম, তার মানে এই কুড়িগুলো আর হবে না, এই কুড়িগুলো শেষ। আচ্ছা আসুন আর বাকি কুড়িগুলোকেও দেখে নিই। এই দেখুন এই কুড়িটা বেশ ভালো আছে, হেলদি আছে, ঠিক আছে। ওই যে কুড়িগুলো খারাপ হয়ে গেছে ওগুলোকে আমি কালকে ভেঙে দেবো, কালকে আপনাদের দেখাবো, তারপরে ভেঙে দেবো। এই দেখুন এই কুড়িটা একটু ফোকাস করে দেখাচ্ছি আপনাদের, বেশ ভালোই সাইজ আছে, বেশ বয়স হিসাবে এরা ঠিকঠাকই বা বড় হচ্ছে, এদের মধ্যে কোনো হলদে ভাব বা কিছু নাই, তো এরা এখনও পর্যন্ত হেলদি আছে। এই কুড়ি দুটোও বেশ ভালো সাইজ হয়েছে, ঠিক আছে, খুব স্টেডিলি বড় হচ্ছে আস্তে আস্তে। এই কুড়িটাও ভালো আছে। আশা করি বন্ধুরা আমি এই ভিডিওটা যেটা বানালাম আপনাদের জন্য, আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ একটা লাইক দেবেন আমার ভিডিওতে। Thank you বন্ধুরা।